আসসালামু আলাইকুম। আজকে আমরা দেখব এমএস Word কিভাবে Hyperlink Add করা যায়। তো এই জন্য আমি একটা ডকুমেন্ট ক্রিয়েট করে রেখেছি। এই যে টারফার, টারফার হচ্ছে আপনার power struggle over who control what, অর্থাৎ কে কোনটা কন্ট্রোল করবে বা নিয়ন্ত্রণ করবে এটা নিয়ে দ্বন্দ্বে জড়িয়ে পড়া। তো আমি এই যে ফর মোর ইনফরমেশন, অর্থাৎ আমি চাচ্ছি এখানে ক্লিক করলে এই সম্পর্কে আরো কিছু আমি পাবো, তথ্য পাবো। তো এখানে Hyperlink Add করার জন্য এটাকে আমি সিলেক্ট করব, রাইট বাটনে ক্লিক করব, এই যে লিঙ্ক, তারপর এই যে এখানে আমাদের যে পেজে আমরা যেতে চাই সেই পেজের লিঙ্কটা এখানে বসিয়ে দিব। এই যে আমি এখানে বসিয়ে দিলাম, তারপর কন্ট্রোল ভি দিয়ে আমি মানে কন্ট্রোল সি দিয়ে কপি করে আনছি, এখানে পেস্ট করে দিলাম, কন্ট্রোল বি বি দিয়ে ওকে করে দিলাম। এখন দেখেন এই যে এখানে এটা কিন্তু লিঙ্ক আকারে হয়ে গেছে। তো এই দেখেন এখানে মাউস পয়েন্টার আনলেই কিন্তু আপনার আনলে দেখেন এই যে যখন কিবোর্ড থেকে কন্ট্রোল চাপবে তখন এখানে হ্যান্ড চিহ্ন দেখাবো, অর্থাৎ এটা ক্লিকেবল হয়ে গেছে। আমি যদি এখানে ক্লিক করি, আপনার এই যে টার্ফওয়ার, এই যে turf war between ministries government sets up a committee, অর্থাৎ ইন্ডিয়ান সিভিল এভিয়েশনের সাথে সিআইএসএফ এর যে টার্ফওয়ার হয়েছিল এটা এখানে দেখাচ্ছে। তো আমি মূলত এখান থেকে এই যে লিঙ্কটা কপি করে নিছি, এই লিঙ্কটা কপি করে নিয়ে আপনার এই যে এখানে বসিয়ে দিয়েছি। ঠিক আছে, এইভাবে আপনারা এমএস Word Hyperlink Add করতে পারেন। তো এতক্ষণ যারা ধৈর্য সহকারে আমার ভিডিও দেখলেন তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।